রাধে রাধে। বদ্রী বিশাল ভগবান কি জয়, চার ধাম যাত্রা কি জয়। তো প্রিয় ভক্তগণ, বেশ কিছুদিন ধরে আপনারা চার ধামের অনেক দর্শন করেছেন, তো বদ্রীনাথের মহিমা আপনাদেরকে শোনানো হয়নি। তো সে বদ্রীনাথের মহিমা মহারাজের মুখে আপনারা শ্রবণ করবেন, প্লাস বদ্রীনাথ ধামের যে ড্রোন শট নেওয়া হয়েছে সে ড্রোনের মাধ্যমে আপনারা দর্শন করবেন। তো আপনারা ভিডিও শেষ অবধি থাকেন আর মহারাজের এই অমৃত কথা শ্রবণ করে আপনারা মনুষ্য জন্ম সার্থক করেন। রাধে রাধে।
দ্বারকা বিস্তার হওয়ার পরে কৃষ্ণ চিন্তা করছে যে এত সন্তান, পুতি পুত্র নাতি পুতি জন্ম নিল, সব পিঁমড়ের মতো কিচপিচ কিচপিচ করছে, এদেরকে ধ্বংস না করলে হ্যাঁ ভবিষ্যতে পা রাখা যাবে না। অতএব এদেরকে ধ্বংস করতে হবে, করোনা মহামারীকে আহ্বান করতে হবে কি আহা। সেই জন্য ধ্বংস করবার জন্যে কৃষ্ণ কি করলো, বিনাশের জন্যে আপনারা সাধু সন্তকে ডাকেন কি, বাবা আমাকে ডাকছে, সাধু সন্ন্যাসী মানুষ ঘরে গেলে ভালো লাগবে কি, বা বাবা ছাড়া, নিতাই বাবা ছাড়া অন্য কোনো সাধু যদি ঘরে আসে কি শান্তি হবে কি না, মঙ্গল হবে কি না? আর এখানে কৃষ্ণ সাধু সন্তান সাধু সাধুকে আহ্বান করছে বিনাশের জন্যে। কিরকম বিনাশ? যে দুর্বাসা ঋষিকে আহ্বান করি, দুর্বাসা ঋষিকে আহ্বান করে তার মারফতে এই যদুবংশ ধ্বংস করতে হবে। এইবারে কি করে ধ্বংস করছে শুনে, যখন কৃষ্ণ নিজে দুর্বাসা ঋষিকে আহ্বান করছেন দ্বারকায় যে তুমি আসো, এদিকে ইচ্ছা বিনাশ। যখনই দুর্বাসা ঋষি একেবারে প্রবেশ করছে, রুক্মিণী সত্যভামা কৃষ্ণ নিজে দুর্বাসা ঋষিকে আহ্বান করছে, কমণ্ডলু হাতে জল নিয়ে হ্যাঁ পা ধোয়াবার জন্য তাকে আহ্বান করছে। আর এদিকে তার সন্তান কে, শাম্বু। শাম্বু তার সঙ্গে আলাপ বিলাপ পরিচয় করে বলছে যে আমার পেটে ছেলে আছে কি মেয়ে আছে বলো। আর শাম্বুকে জাম্বুবতীর সন্তান। আর এখানে কৃষ্ণ দুটো শিক্ষা, একটা তো এদিকে বিনাশ, আর একটা জাম্বুবতীকে জাম্বুবানের মেয়ে, জাম্বুবানের মেয়ে জাম্বুবতী। আর জাম্বুবানটা ছিল কি পশু, হনুমান না ভালুক, তো ও ছিল পশু। বেজাতীয় মেয়েকে যদি বিবাহ করা যায়, আর যদি লাভ ম্যারেজ ভালোবাসা করে যদি বিবাহ করা যায়, বাবা মায়ের আশীর্বাদ ছাড়া যদি বিবাহ করা যায়, তাহলে তার সন্তান কুসন্তান হইবে, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। অসময়ে যদি গর্ভ প্রদান করে যায় সে সন্তান কুসন্তান হইবে, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। আর জগৎকে শিক্ষা দেবার জন্যে জাম্বুবতীকে কোনো কারণবশত বিবাহ করে নিয়ে আসলো, তার বাবা অন্তিম ইচ্ছা পূর্ণ করতে হবে। আর রামচন্দ্রের বরদান আছে, রামচন্দ্রের কৃপা আছে, এই অনেক কথা। অতএব তাকে ইচ্ছা করে বিবাহ করে নিয়ে আসলেন, কিন্তু পশুর যে জাতীয় কৃষ্ণের রক্ত হলেও আর সেই ওর ছেলে কি করলো, সাধুকে অপমান করলো। সাধুকে কি অপমান করলো? আর্টিফিশিয়াল মেয়ে সেজে ষোলো সিঙ্গার করে আমার পেটে ছেলে আছে বা কি মেয়ে আছে বলো। তখন দুর্বাসা ঋষি অন্তর্যামী ত্রিকালদর্শী তার পেটের দিকে নজর বলে, ও আচ্ছা, তুমি ছেলে হয়ে মেয়ে সেজে গর্ভধারণ করে কাপড় টাপড় জড়িয়ে আর্টিফিশিয়াল তুমি আমাকে সঙ্গে ব্যঙ্গ করছো, যা তোর পেটে ছেলে না না মেয়ে না, তোর পেটে মুসল আছে, সেই মুসলের দ্বারা সারা যদুবংশ তোদের বংশ দুষ্টি গুষ্টি তুষ্টি সব শেষ করে। যাক, অভিশাপ দিয়ে দিল। এখন অভিশাপ দিয়ে চলে গেল দুর্বাসা ঋষি। আর এইদিকে ছেলে শাম্ভু, বাস গর্ভপীড়া কি আপনাদের ভালো মতন জানেন কি গর্ভপীড়া কিরকম হয়, বাস ওই গর্ভপীড়া শুরু হয়ে গেল। এখন সেই মুসল জন্ম নিল ছোটপটি। জাম্বুবতী কৃষ্ণকে বলছে, হৃদয় পীড়িত যার কৃষ্ণ চিকিৎসকতার ভবরোগ নাশিতে চতুর, তুমি তো সমস্ত চিকিৎসক তুমি, অতএব এর উপচার করো তোমার বৌমা, হ্যাঁ তোমার ছেলের উপচার করো। তো কৃষ্ণ প্রত্যুত্তর করছে, জৈসা করনি ওইসা ভরনি, ওখানে আমি কিচ্ছু করবো না, যেরকম সাধুকে অপমান করেছে সেরকম কর্মফল ভোগ করে। কি বুঝতে পারছেন? সাধুকে কর্মফল, সাধুকে ভোগ মানে উপহাস করা, সাধুকে ব্যঙ্গ করা, তার ফল আজকে না কালকে তোমাকে পেতেই হবে। যেরকম জয় বিজয় ব্রহ্মপুত্র চতুর্সর অপমান করলো, তার কর্মফল চারটে জনম ভোগ করতে হলো, একটা জনম না চারটে জনম। তা আবার কি ভগবানের হাতে মরতে হলো। তার ওটা বরদান চেয়েছিল, যাক। তো সাধুকে অপমান করে আজকে কি হলো, গর্ভপীড়া যখন যন্ত্রণা ছটফট করছে, কৃষ্ণের কাছে কি আমি এখানে কিচ্ছু করবো না, যেরকম কর্মফল করেছে সেরকম ভোগ করো। তো এরকম ভোগ যখন পুত্র জন্ম হলো, কি মুসল জন্ম হলো, পুত্র এখানে কে মুসল, এখন ওই কৃষ্ণের কাছে নিয়ে গেছে, ন তোমার পোতাকে আদর সম্ভাষণ করে বলে আমি কি করব, সমুদ্রে ফেলে দাও। যেই সমুদ্রে ফেলে দিল, তখন ওই ওই লোহার পিণ্ডের ওপরে তো রক্ত লাল সব লেগে আছে, মায়েরা জন্ম দিলে সব লাল রক্ত জমে, আর মাছে ওই গন্ধ পেয়ে ভগাত করে খেয়ে নিল। ও তো জানে না যে ভেতরে লোহা, ও খেয়ে নেব। খেয়ে নেবার পরে আর ওই দ্বারকাবাসীরাও কেউ মাছ খেত, তাকে ধরা পড়ে গেল। ধরা পড়ে যে কেটে রান্না করতে যাবে, দেখছি যে ওই লোহার মুসল। তখন আবার দেখছি যে বলে আরে সেই মুসল। তখন আবার ওই মুসল নিয়ে কৃষ্ণের কাছে গেছে, মহারাজ তোমার এই নাতিকে নিয়ে কি করবো বলো? বলে কি করবে, এক কাজ করো, যখন না টুকরো টুকরো নয়, বলে ওইটাকে এক কাজ করে এই পাথরেতে ঘষে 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 বালুর মাটি হয়ে গেলে জল দিয়ে ধুয়ে একেবারে নির্বংশ করে।
জল দিয়ে পাথরে ঘষে ঘষে জল দিয়ে ধুয়ে ফেলে দিল। সেই সেই ধুলো থেকে এই কাঁটা গাছ হলো। এই যে কাঁটা গাছ আছে না, এই জাতীয় এই যে কাঁটা আছে না, এই যে এই যে এই যে কাঁটা গাছ, এই যে কাঁটা কাঁটা সাদা সাদা চুল, বাল চুকের চুলের এইরকম কাঁটা গাছ জন্ম নিল। আর সেই কাঁটা গাছ যেরকম করুণা টার ছেলে মরলো না, এই কাঁটা গাছ যাকে স্পর্শ করেছে দ্বারকায় সেই মরে গেল। আর লাস্টে যখন ঘষে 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 যখন ছোট আর ধরতে পারলো না, ওটা জঙ্গলে ফেলে দিল। উজ্জ্বল তীব্র একেবারে বেদে এই ব্যাদ যারা বান তৈরি করে তারা ওই উজ্জ্বল লোহাকে দেখে বান তৈরি করলো। ওইটা কৃষ্ণের মাছরাঙা পাখি বলে মারলো, কৃষ্ণ গোলকে চলে গেল। আর এদিকে কাঁটা গাছ থেকে এখন কৃষ্ণ চিন্তা করছে, এই যেমন ধরুন বাবা আপনাদের সঙ্গে পরিচয় হলো, ছোট মায়ের সঙ্গে পরিচয় হলো, ছোট মায়ের ঠিকানা ফোন নম্বর নিয়ে নিলাম, হট করে বাড়িতে পৌঁছে গেলাম। আরে এটা আমাদের নিতাই মহারাজ, এর সঙ্গে তো আমরা চারধাম গেছি, অথচ তাকে তোমরা অপমান করলে, তখন আপনি আমার কাছে ক্ষমা চাইবেন কি না? স্বাভাবিক। তখন কৃষ্ণ চিন্তা করছে যে আমার রক্ত হয়ে আমার রক্ত হয়ে আজকে সেই সাধুকে অপমান করলো, এর জন্য আমাকে প্রায়শ্চিত্ত করতে হবে। তাকে তো ক্ষমা চাইল। এখন কৃষ্ণ প্রায়শ্চিত্ত করবার জন্যে সমস্ত দ্বারকা ছেড়ে দিয়ে এই বদ্রিকা আশ্রমে, বদ্রিকা আশ্রম মানে এই বদ্রীনাথ কেন নাম হলো, এই এখানে একটা কুল গাছ ছিল, বিশাল কুল গাছ, সেই কুল গাছকে বলে বেড় গাছ। সেই বেড় গাছের নিচে কৃষ্ণ তপস্যা করে করেছিল বলে বদ্রীনাথ নাম হলো। আর কৃষ্ণ মহিমা দিল যে আমার এই তপস্যার বেশকে দর্শন করতে আসবে সে আদৌ আর কোনোদিনও সে মনুষ্য হোক, কীট পতঙ্গ হোক, পশু পাখি হোক, দানব হোক, মানব হোক, দেবতা হোক, এভরিথিং, যে কোনো জনম সে আর মাতৃকুলে যাবে না। অতএব আমি তাকে বরদান দিচ্ছি, সে মাতৃকুলে আর যাবে না, সিধে বৈকুণ্ঠে গোলকে চলে যাবে। অতএব চৌরাশি লক্ষ জনম থেকে যে আমাকে এই তপস্যার বেশ দর্শন করতে আসবে সে আর মাতৃ মাতৃগর্ভে কত জ্বালা সুখ, হ্যাঁ এটা তো আপনারা জানেন, কষ্ট পেয়েছেন, অনুভব করেছেন। একটা ছেলেকে সন্তানকে মানুষ করতে কত কষ্ট। এই পুনরপি জননাম পুনরপি মরণম ক্ষীণে পুণ্যে মত্তলোকে ভীষন্তম, এসব আর আদৌ বদ্রীনাথ বলে দিল যে আদৌ হবে না। অতএব কৃষ্ণ নিজে এখানে তপস্যা করছে, আর কৃষ্ণের পাশে কে আছে? উদ্ধব, নারদ। অনেকে ব্রজবাসীর সঙ্গে আমার সঙ্গে খটপট হয়েছে, বদ্রী সাক্ষাৎ নারায়ণ, নারায়ণ না, কৃষ্ণই হচ্ছে বদ্রীনাথ। আচ্ছা, এইবারে নারায়ণ কেন নাম দিল? এখানে সকলেই বদ্রী নারায়ণ বলে, কেউ বলে কৃষ্ণ তো বলে না। আর অধিকাংশ লোক নাইনটি নাইন পার্সেন্ট লোককে জিজ্ঞাসা বদ্রী নারায়ণ, সত্যযুগের বদ্রীনারায়ণ নারায়ণ। সত্যযুগে যদি বদ্রীনারায়ণ হতো তাহলে তার পাশে উদ্ধব কেন আসলো? আর উদ্ধব উদ্ধব কোন যুগে? দ্বাপর যুগে। অতএব উদ্ধবকে এখানে পার্সোনাল উনি পিএও ছিলেন, পার্সোনাল উনি অ্যাসিস্ট্যান্ট ছিলেন। উদ্ধবকে খুব ভালোবাসতেন, উদ্ধবকে খুব স্নেহ করতেন। আর উদ্ধব একেবারে কৃষ্ণের মতন চেহারা। উদ্ধবকে বৃন্দাবনে পাঠাইয়ে ব্রজবাসীকে সান্ত্বনা দিয়েছেন, তুমি অ্যাজিটিভ আমারই মতন চেহারা। অতএব উদ্ধব একান্ত মানুষ, অতএব তাকে সঙ্গে করে নিয়েছেন ও সাহায্য করবে বলে। অতএব সেই আমাদের বৃন্দাবনের গোবর্ধনে যখন গোবর্ধন পূজা করছে, নন্দবাবা বারবার দেখছে যে আমার ছেলে কি ওই গোবর্ধনের উপরে যে ঘপাঘপ খাচ্ছে, একবার ওইদিকে তাকাচ্ছে আর একবার এইদিকে তাকাচ্ছে, একবার ছেলের দিকে তাকাচ্ছে, তো আমার ছেলেই কেউ বলছে না। নিজে ঘরে নারায়ণ আছে তাকে নারায়ণ মানে না। সে আমাদের জগন্নাথ মিশ্র বলেন, দশরথ মহারাজ বলেন, নন্দবাবা বলেন, বসুদেব মহারাজ বলেন, ঘরে ভগবান, কিন্তু ঘরে ভগবানকে মানে না, মানে না, ওই মন্দিরে যে আছে তাকে নারায়ণ মানে। অতএব নন্দবাবা সমস্ত ব্রজবাসীরা কৃষ্ণ যে এখানে তপস্যা করছে, কৃষ্ণ মানে না। সংসারের লোক তাকে নারায়ণ বলে পূজা করে, ভগবান বলে পূজা করে। কৃষ্ণ যদি নন্দবাবার কাছে যে আমি সেই ভগবান, নন্দবাবা মানবে? আদৌ মানবে না। অতএব সকলে সারা বিশ্বের কাছে কৃষ্ণ এখানে ভগবান নারায়ণ। আর এদিকে সকলকে আশীর্বাদ দিল যে এইখানে। আচ্ছা, আর একটা কথা এখানে আছে, লীলা আছে। সত্যযুগে দেব আর দানব যখন যুদ্ধ সংগ্রাম হয়, লাগাতার একশো বছর যুদ্ধ হয়। একশো বছর যুদ্ধে রাজা মুচকুন্দ দানবদেরকে হারাইয়ে দেবতাদেরকে বিজয় করেছিলেন। তাহলে এই মনুষ্য লোকের চক্রবর্তী সম্রাট হয়ে তার গায়ে কত শক্তি ছিল, একশো বছর জীবিত হয়ে লাগাতার যুদ্ধ করে গেছে দিবারাত্রি। আমরা সামান্য একটুখানি হাঁটতে যেয়ে বাবা মায়ের সঙ্গে খটোপটো হচ্ছে, আর হা ফেলছি দম ফেলছি। একশো বছর যুদ্ধ করেছে। যুদ্ধ করার পরে ইন্দ্র রাজা মুচকুন্দকে বরদান দিচ্ছে যে তুমি এখন যুদ্ধ করেছো, তুমি এখন বিশ্রামের প্রয়োজন, যাও মধুপুরে, ওখানে একটা গোফা আছে, সেই গোফার ভেতরে তুমি বিশ্রাম করো, আর আমি তোমাকে বরদান দিচ্ছি যে বিশ্রামের ডিস্টার্ব করবে সে ভস্ম হয়ে যাবে। তো রাজা মুচকুন্দ স্বর্গেতে যুদ্ধ টুদ্ধ করে সেই গোফার মধ্যে আরামে বিশ্রাম করে।
কৃষ্ণকে মারবার জন্য কংস অতি চেষ্টা করেছে, লাস্টে সেই জরাসন্ধের সঙ্গে বন্ধুত্ব করলো। আর জরাসন্ধ খবর পেয়েছে যে কালযবনের মতন লোককে চন্দ্রবংশীর লোক, সূর্যবংশীর লোক কেউ মারতে পারবে না। আর কালযবন কে? কালযবন হলো একটা ওই সাধুর সন্তান। এক সাধু ঋষি যখন যাচ্ছে, ছোট ছেলেরা খেলা করছে, তখন সাধুকে অপমান করছে যে এ সাধু বাবা, নিপুংস সাধু বাবা, আমরা এখানে খেলা করছি আর তুমি আমাদের খেলা ডিস্টার্ব করছো। তখন কৃষ্ণ নিজের এই হলুদ গলবস্ত্র রাজা মুচকুন্দের উপরে উড়িয়ে দিল, আর কৃষ্ণ গোফার মধ্যে লুকিয়ে রইল। তখন রাজা ওই এই কালযবন ওই গোফার মধ্যে গিয়ে বলছে, হ্যাঁ শয়তান, তুই এখানে ঘুমাচ্ছিস? আর ঘুমানোর লোককে ডাকা নাই নিষেধ, তার সঙ্গে যুদ্ধ করা নিষেধ। বলে তুই ছল, যে জেগে ঘুমায় তাকে উঠানো যায় না, আর যে সত্যিকারে ঘুমায় তাকে উঠানো যায়। অর্থাৎ তুই ছল করে এখানে ঘুমাচ্ছিস, তোকে উঠাতেই হবে, তোর সঙ্গে যুদ্ধ, তোকে মারতেই হবে। বলে এক লাথি মেরেছে, যেই উঠে গেল রাজা মুচকুন্দ, তার দৃষ্টি থেকে কালযবন ভস্ম হয়ে গেল। এখন রাজা মুচকুন্দ সেই কৃষ্ণের গোফার ভেতরে দর্শন করে প্রার্থনা করছে, প্রভু সেই সত্য যুগ থেকে যুদ্ধ করে একশো বছর যুদ্ধ করে আমি ক্লান্ত হয়ে এখানে বিশ্রাম করছিলাম, তো তোমার এই লীলাতে আমি তোমাকে দর্শন পেলাম, আমার মুক্তি রাস্তা বলে দাও। তখন কৃষ্ণ বলে দিল, যাও সেই বদ্রিকা আশ্রমে সেই পর্বতের উপরে তপস্যা করো, সেখানে আমি তোমাকে দর্শন দেবো আর তোমার মুক্তির রাস্তা বলে দেবো। সেই সেই এই পাহাড়ের উপরে রাজা মুচকুন্দের গুফা আছে, যে হেঁটে যেতে পারবে এই যাবে। আমাদের একজন গদাধর বলে আমার এক ভক্ত শিষ্য ছিল, সে গেছিলো হেঁটে হেঁটে, তো হেঁটে হেঁটে যে দর্শন করে এসেছে, আমি যেতে পারিনি, খুব দুর্গম রাস্তা। ওরা সেই মুচকুন্দকে এখানে বদ্রীনাথ দর্শন দিল, সাক্ষাৎ এখানে বদ্রীনাথ যা সকলকে দর্শন দেয়। আর এই পর্বতের ওপারেই আমাদের কৈলাস মানসরোবর, আর সেই মানসরোবরে অনেক মহিমা আছে। ইন্দ্র একজন এক সময় ওইখানে তপস্যা করেছেন এক হাজার বছর, এই তো পাশেই এক হাজার বছর। এই তোমার কে ওর নামটি কি, গৌতম ঋষির অভিশাপে। গৌতম আর কে নামটা অহল্যা, অহল্যা খুব সুন্দরী ছিল। গৌতম ঋষি রূপ ধরে ইন্দ্র অহল্যার কাছে গিয়েছিল, আর গৌতম ঋষি ইন্দ্রকে শ্রাপ দিয়েছিল, যা ওই লবেতে তো সর্বাঙ্গ সর্বাঙ্গ হয়ে যায়। সেই সর্বাঙ্গ হওয়াতে ইন্দ্রাণীর কাছে কোনো দেবী দেবতার কাছে যেতে পারতেন না। তখন ইন্দ্র ওই মানসরোবরে ওই কমলের নালিতে সূক্ষ্ম রূপ ধরে এক হাজার বছর তপস্যা করেছে। তপস্যা করার পরে সমস্ত দেবী দেবীরা প্রসন্ন হয়ে যে অতদিন ধরে আমাদের ওই জিনিসটা হওয়ার কারণে তো লজ্জায় বেরোতে পারছে না, আর সৃষ্টিকার্যে বাধা হচ্ছে, তবে আমরাই মুক্ত করে নিচ্ছি। তখন ওই মায়েরা ওই ইন্দ্রের পাপের সাত দিন তিন দিনে বিভাজন করে নিল। সেই থেকে মায়েদের অসুস্থ লীলা শুরু হলো। তারপরে ইন্দ্র মুক্ত হয়ে এলেন। আর এই শিব হচ্ছে বৈষ্ণবনাগ যথাশম্ভু। শিবের দুটো রূপ আছে, একটাই মানসরোবরে যে শিব আছে, এ হচ্ছে রুদ্র শিব, মানে ব্রহ্মা জন্ম দেয়, বিষ্ণু পালন করে, আর শিব সংহার করে। বৈষ্ণব না, বৈষ্ণব কোনোদিনও কাকে সংহার করতে পারে না, পারে কি? অতএব ভগবানের আদেশ অনুযায়ী কাল রূপে এই শিব সংহার করে যমরাজার কাছে পাঠিয়ে দেয়, যে অপরাধী তাকে দণ্ড দেয়। আর ওই শিবেরই আর এক রূপ বৈকুণ্ঠের যে দ্বারপাল, কেদারনাথ বলেন, অমরনাথ বলেন, হ্যাঁ, তো এই সমস্ত যে সদাশিব আছে বৈকুণ্ঠের নিচে। আমরা তো এখানে আছি, আমাদের উপরে স্বর্গপুরী, স্বর্গের ওপরে হচ্ছে ব্রহ্মপুরী, ব্রহ্মপুরীর ওপরে শিবপুরী, শিবপুরীর ওপরে বৈকুণ্ঠপুরী, বৈকুণ্ঠপুরীর ওপরে অযোধ্যাপুরী, অযোধ্যাপুরীর ওপরে দ্বারকাপুরী, দ্বারকাপুরীর উপরে বৃন্দাবন গোলক। সেই কৃষ্ণ লীলা। আজকে সেই গোলক বৃন্দাবন থেকে কৃষ্ণ এই ধরাধামে আমাদেরকে উদ্ধার করবার জন্যে, মুক্তি রাস্তা দেবার জন্যে এতগুণই লীলা করেছেন। যদি এই লীলাকে যদি স্মরণ করেন তাহলে আপনাদের মঙ্গল, আর যদি এই লীলাকে যদি স্মরণ না করেন তাহলে ওই কংসের মতন রাবণের মতন গতি হবে। আপনারা কোনটা বেছে নেবেন? কংসের মতন কি এই যে এত হরিকথা হচ্ছে, যে শুনবে ভালো, আর যে শুনবে না ওই তাদের ওই অভিমন্যুর মতন শুয়োরের বাচ্চা কুকুরের বাচ্চা অনেক হয়। আর যে আগে যে দুধ খেয়ে নে গদ গদ মোটা হয়, আর যে লাস্টে যাবে আর যে যাবেই না সে হাওয়াতে উল্টে যাবে, সে মানুষ হবে কি? মানুষ হবে? এই যে আমরা কতগুলো দর্শন করে আসলাম, কেউ কেউ হট করে ফট করে চলে গেল, সে কি আর দর্শন পাবে? সে কি আর অনুভব করতে পাবে? অতএব বুদ্ধিমান হতে হবে। যে জন কৃষ্ণ ভজন করে সে বড় চতুর, চতুর না হলে এখানে মানুষ হওয়া যাবে না, তার বলবান উপকৃত হওয়া যাবে না। অতএব ভগবান এত গুণে লীলা করেছেন। আমরা চলেন। আর পাণ্ডবরা শোনেন, পাণ্ডবরা লাস্টে এই সমস্ত সৃষ্টি করে ভূতনাথ বলে, এই কেদারনাথ বলেন, পঞ্চকেদার আবিষ্কার করে। কেন পাণ্ডবরা অপরাধ করেছে শিবের কাছে? ওই মানে মেরে দেবার পরে কেদারনাথ প্রকট করে ওরা সাক্ষাৎ পুজো পাঠ করে সবাইকে স্থাপনা করে এই রাস্তা দিয়ে সিধে পাণ্ডবরা চলে গেলেন। সেই রাস্তাটা আমরা দেখব। লাস্টে এই সরস্বতী নদী পার হবার জন্যে তখন পাণ্ডবরা চিন্তা করছে যে আমরা নদী কি করে পার হব। তখন ভীমের গায়ে এত শক্তি ছিল, এইরকম বড় একটা পাহাড় নিয়ে ওই সরস্বতী নদীর উপরে রেখে দিল।
আর তারপরে সেই পাহাড়ের উপর দিয়ে পার হয়ে চলে গেল। সেই পাহাড়ের উপরে আমরা চড়বো। সরস্বতী নদী কিভাবে প্রকট হয়েছে সেটাও আমরা দর্শন করবো। বেদব্যাস যখন বলছে, ভাগবত কথা বলছে, গণেশ লিখছে, আর গণেশ ঠিকমতো শুনতে পাচ্ছে না, তো ব্যাসদেব বুঝতে পারছে যে ও লিখছে। তখন ব্যাসমুনি সরস্বতী মাইয়ার কাছে প্রার্থনা করছে, মা আপনি যে এত প্রবল ভাগে প্রকট হয়ে যাচ্ছেন তীব্র গতির ধারা, অতএব একটু আওয়াজটা শান্ত করেন যাতে আমাদের ভাগবত কথাটা শুদ্ধভাবে শুনতে পারে বা ও বুঝতে পারে বা ও ভালো করে লিখতে পারে। তখন মা সরস্বতী নিজে সপ্তধারা রূপে শান্ত হয়ে বিচরণ করলেন। একটু ওপর থেকে দেখবেন বা কাছে থেকে দেখবেন, এখানে তো আমরা দেখে আসলাম তিনটে ধারা, ওই রকম সাতটা ধারা হয়ে বিচরণ করছে। সেই সরস্বতী নদীর জল আপনারা সেবন করবেন, পান করবেন, যাতে শ্রদ্ধা সরস্বতী, পেটে বিদ্যা আছে যার সর্বদেব বন্ধুতা, মূর্খ কি পণ্ডিত বিদ্যা যা আছে সর্বদেশে পূজ্যতে, আর মূর্খ সর্বদেশে হ্যাঁ অবনতি। অতএব সেই সরস্বতীর কৃপাতেই আমরা আজকে উন্নতি হব। সেই সাক্ষাৎ সরস্বতী নদী, সাক্ষাৎ সরস্বতী মা যেখানে প্রকট হয়েছে সেই স্থানে আমরা এসেছি। সেখানকার জল আচমন করবেন, শরীরের ভেতরে যত সমস্ত অবিদ্যা নাশ করবে, আসল বিদ্যা কৃষ্ণ ভক্তি বিদ্যা আপনাদের উদ্ভাসিত হবে, প্রেরণা হবে। চলেন আমরা সেই সরস্বতী নদী। জয় জয় শ্রী রাধে।
শ্যাম।